উনি সিমিল লোক ইমরানকে রাজ্যসভায় পাঠান সিদ্দিকুল্লা সাহেব কি বলেছে ইউনুস্কা পর্যন্ত সমর্থন করেছে ববি হাকিম দাঁড়িয়ে পাকিস্তান ইয়াবি এক মিনি পাকিস্তান বলেছে ববি হাকিম অন্য ধর্মের লোককে তার ধর্ম গ্রহণ করতে বলেছেন ববি হাকিম অন্য ধর্মের লোককে অন্য ভাষার লোককে বাঙালিকে উর্দু বলতে বলেছে এগুলো কি এই যে অসংখ্য উদাহরণ এই উদাহরণ কি মমতা ব্যানার্জি ববি হাকিমের বক্তব্যের দায়ভার নিতে হবে হাসান ইমরান সিমির লোক ছিল আপনি রাজ্যসভায় টিকিট আপনি দিয়েছেন আপনার দল হাসান ইমরান সিমির সঙ্গে যোগ আপনাকে দিতে হবে ফরাক্কার এমএলএ তিনি পিএফআই প্যারেডে গেছিলেন শামসেরগঞ্জে আপনাকে দায়িত্ব নিতে হবে আপনার ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির আমরা এখানে সত্তর পার্সেন্ট কেটে ভাগীরথীতে ভাগিয়ে ভাসিয়ে দেবো এর দায়িত্ব আপনাকে নিতে হবে আপনাকে বলি আমরা আমি ব্যক্তিগত দেখুন এটা এক্সটার্নাল ব্যাপার জয়শঙ্কর আমি মনে করি যে কোনো দেশেই অবৈধ নাগরিক থাকা উচিত শৃঙ্খল বেঁধে আনমেন কি নাম মানে নিশ্চয় মানবতা আক সেটা আলাদা কথা কিন্তু কোন দেশে অবৈধ নাগরিক থাকা উচিত না আমরা আশাবাদী আমরা আশাবাদী পশ্চিমবঙ্গের রোহিঙ্গাদের রোহিঙ্গা মুসলমানদেরও শিকলে বেঁধে ভারতীয় এয়ার ফোর্স ঢাকা সিলেট চট্টগ্রামে নামাবে মমতা ব্যানার্জি দেখবি আর জলবি লুচির মতো ফুল উনি হরিয়ানা মহারাষ্ট্র দিল্লিতে হিন্দু ভোট এক হওয়ার জন্য আতঙ্কিত উনি আতঙ্কিত হিন্দু শব্দে উনি আতঙ্কিত তোষণের শব্দে উনি আতঙ্কিত মা সরস্বতীর নামে মা দুর্গার নামে মাতা কালীর নামে এই আতঙ্ক তার প্রকাশ পেয়েছে তিনি আতঙ্কিত মৌলবাদের নামে জঙ্গিবাদের নামে তিনি আতঙ্কিত মহাকুম্ভের পুণ্য স্নান এক হয়েছে গোটা হিন্দুস্তান পৃথিবীর সনাতনীদের পবিত্র সঙ্গমে পূর্ণ স্নান এবং তাকে কেন্দ্র করে যে গোটা পৃথিবীর হিন্দুরা অনেক দিন পরে ঐক্যবদ্ধ হয়েছে এবং উনার যে দলদাস আইপিএসরা আছে নিচের তলার পুলিশ খুবই ভালো তারা ডিএ পায় না ছুটি পায় না হোম ডিস্ট্রিক্টে পশ্চিম পায় না তাদের রেশন বন্ধ করেছেন উনি এসে ইউনিফর্ম বন্ধ করেছেন ওনার আগে নন গ্রেজুয়েটেড এবং পুলিশ অ্যাসোসিয়েশনের অধিকার কেড়ে নিয়েছেন তাই নিচের তলার পুলিশ খুবই ভালো কিন্তু দলদাস আইপিএস রা চটি চাটেন তারা যা রিপোর্ট ওনাকে দিয়েছেন আইবি রিপোর্ট তাতে পশ্চিমবঙ্গ থেকে কয়েক লক্ষের বেশি হিন্দু গিয়ে ওখানে এটা এক কোটির উপরও দুপুর হয়ে যেতে পারে স্রোতের মতো গ্যাসের হিন্দুরা এবং তৃণমূলের অনেক পরিচিত সাংসদ প্রাক্তন রাজ্যসভা সাংসদ দাদার তারাও ডুবদার ছবি ছেড়েছেন বাধ্য হয়েছেন তাই মুখ্যমন্ত্রী আজকে ভয় পাচ্ছেন কুম্ভকে দেখে উনি কতগুলো প্রশ্ন ছুড়ে দিয়েছেন কতগুলো বক্তব্যে আপত্তি করেছেন বিরোধী দলনেতার বিরুদ্ধে তিনি বলেছেন আমি প্রধানমন্ত্রীকে বলব যে আমি জঙ্গি না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনার রাজ্যে আনসারুল বাংলা তিনি দেড় বছর ধরে মুর্শিদাবাদের হরিয়র পাড়ায় হাজেরি মাদ্রাসা চালালেন আপনার পুলিশ কেন জানতে পারল না আপনার বিডিও এস ডিএম কেন সাত সেকেন্ড নাম ভোটার লিস্টে তুলল আপনি আজকে সাফাই দিয়েছেন ব্রাহ্মণ বাড়ির সন্তান ব্যানার্জি নাম যোগেশচন্দ্রে পড়িনি যোগ মায়াতে পড়েছি আজকে আপনার বক্তব্য একটু অন্যরকম ছিল আপনি কত বড় হিন্দু কত বড় রাষ্ট্রবাদী আপনি মুসলিম নয় আপনি মুসলিম লীগ নয় আপনি পোষণ করেন না আপনি মৌলবাদ করেন না আপনি এসব আপনি চেষ্টা করেছেন কিন্তু আপনি আপনার নিজের বক্তব্যে আপনি পারমানেন্ট ড্যামেজ হয়ে গেছেন কীভাবে আপনি বলেছেন যে ওরা ওরা সামলে আছে ওরা যদি রাস্তায় নামে বা প্রতিবাদ করে বা কি একটা ভাষা আমার মনে নেই তাহলে আপনি সামলাতে পারবেন তো আপনি কি বলতে চাইছেন আপনি পুলিশ মন্ত্রী আপনি মুখ্যমন্ত্রী আপনি শাসক দলের সুপ্রিমো আপনি পার্টিটা চালান প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো এই পার্টিটা পারিবারিক পার্টি আপনি হচ্ছেন চেয়ারম্যান আপনার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর যেমন রমানাথ গোয়েঙ্কার সময় সঞ্জীব গোয়েঙ্কা এমপি ছিল আপনার পার্টিও তাই আপনি পুলিশ মন্ত্রী হিসাবে এই সাত থেকে আপনার মুর্শিদাবাদ পুলিশ রাজ্যের এসটিএফ ধরেনি কেন কেন আসাম থেকে পুলিশকে আসতে হয়েছে এর উত্তর আপনাকে দিতে হবে আপনার বিরুদ্ধে আমাদের প্রধান বিরোধী দল বিরোধী দল নেতার যে অভিযোগ সেটা পুলিশ মন্ত্রী হিসাবে রাজ্যের শাসক দলের চিফ হিসাবে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে আপনার ক্যানিং এ এখান থেকে ঢিল ছড়া দূরত্বে আশি কিলোমিটার দূরে জাবেদ মুন্সি আর পিএক্স বানায় দু দূর থেকে উড়িয়ে দিতে পারি তাকে কাশ্মীর পুলিশ এসে ধরে কেন আপনার বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশ আপনার সুন্দরবন ডিস্ট্রিক্ট পুলিশ আপনার এসটিএফ কেন জাবেদ মুন্সিকে ধরে না এর উত্তর আপনাকে দিতে হবে এই প্রশ্নগুলো আমরা আপনার কাছে নিব আর আপনি কাকে ভয় দেখাচ্ছেন কি উস্কাবেন আপনি তো এর আগে উস্কেছেন আপনি এর আগে উস্কেছেন আপনি সিএ কে এনআরসি বলে আপনি সিটির মোড় থেকে শ্যাম বাজার পাঁচ মাথার মোড় আপনি হেঁটে আর সিদ্দিকুল্লা চৌধুরী বর্ধমানে গিয়ে আপনারা উসকে হাজারদুয়ারি এক্সপ্রেস পুড়িয়েছেন রেজিনগরে রেল ডাঙাতে রেল স্টেশন পুড়িয়েছেন মালদার সামসিতে রেলের পাট উপড়েছেন আপনার নবান্নর কাছে সাঁতরাগাছিতে সাঁত্রিশটা বাস ইনক্লুডিং বাইশটা সরকারি বাস পুড়িয়েছেন ফুলবেড়িয়াতে করমন্ডল এক্সপ্রেসে পেশেন্ট পার্টির উপর পাথর ছুঁড়েছেন আপনি করেছেন আপনার উস্কানি লোক দেখেছেন সিএ যখন চালু হলো ছয় মার্চ দু হাজার চব্বিশ রুলস ফ্রেম হল আপনি উস্কানি দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু উস্কানিতে কোন সম্প্রদায়ের লোক ফাঁদে পা দেয় আপনার বিরুদ্ধে যে অভিযোগ এই অভিযোগটা অন্য সম্প্রদায়কে অ্যাটাক করে নয় আপনি পুলিশ মন্ত্রী আপনার পুলিশ পারমিশন দিয়েছে আপনার সরকার পঁচাশি হাজার টাকা চাঁদা দিয়েছে তারপরেও ভোলা কাটাতে কি করে কিছু দুষ্কৃতকারী তারা গিয়ে বলে ধ্বনি বন্ধ শঙ্কর ধ্বনি বন্ধ ঢাক বাজানো বন্ধ আপনি ব্যবস্থা নেননি কেন গার্ডেন গায়ত্রী মন্ত্র পড়া যাবে না গীতা পাঠ করা যাবে না চণ্ডী পাঠ করা যাবে না আপনার পুলিশ ব্যবস্থা নেয়নি কেন আপনার পুলিশ শ্যামপুরে থানা ছেড়ে পালিয়ে গেছিল কেন তিন ঘন্টা বিসর্জনের দিন দুর্গা মূর্তি ভাঙলো কিছু করেননি কেন আপনার ডাঙার পুলিশ একই ঘটনাতে কালী পুজোর ঘটনায় গ্রেপ্তার করেছিল মুসলিমদের গ্রেপ্তার করেছে হিন্দু শিখদের গ্রেপ্তার করেছে মুসলিমরা ভাইরা বেল পায় হিন্দুরা আড়াই মাসে বেল পায় কেন এখনো শিখ পিতা পুত্র পুত্রীর সিং এবং তার ছেলে জেলে আছে কেন এক যাত্রায় পৃথক ফল হয় কেন আপনার একটা চোখ বন্ধ কেন আপনি ইমাম মুআম ভাতা সবাইকে দেন আমরা তো বলছি না কিছু কিন্তু পাঁচ লক্ষ পুরোই গোসাই দলপতি তারা কেন ভাতা পাবেন না আমাদের জনজাতিদের মাঝি বাবা যারা জনজাতি সমাজে যে কাজ করেন তারা তারা কেউ ভাতা পাবেন না কেন তাদের কেন দিবেন এক যাত্রায় পৃথক ফল হবে কেন কেন যে মামলায় আরাবুল ইসলাম জেলে যায় সেই মামলায় শকত মোল্লা জেলে যায় না কেন আপনাকে উত্তর দিতে হবে আপনার পুলিশ শাহজাহানকে ঢুকিয়ে রাখে কেন ইডির উপরে হামলা হয় কেন এগুলো কমপ্লিটলি দোষণের উদাহরণ আমাদের হেলমেট না পরলে আপনার পুলিশ এক হাজার টাকা ফাইন করে অন্য লোকেরা হেলমেট না পরলে আপনি কেন ফাইন করেন না শবে বরাতের দিন নিউ টাউন বিশ্ব বাংলা গেটে ওইভাবে ওভার স্পিডে মোটর সাইকেল নিয়ে আপনার পুলিশ ঘুমাচ্ছিল মুকেশ কুমার ঘুমাচ্ছিল গরু কেলেঙ্কারী নায়ক বিধাননগরের কমিশনার মা সরস্বতীর পুজোর জন্য কেন হাইকোর্টে যাবে ছাত্রী হ্যাঁ ঠিক আছে আপনি যোগমায়াতে পড়ুন যোগেশ চন্দ্র আপনার বাড়ি ঘোরান কেন সাবির আলি গ্রেপ্তার হয় না অথচ বেলডাঙ্গাতে শ্যামপুরে হিন্দু ক্লাবের সম্পাদককে জেলে রাখেন কেন সেই কমিউনিটির লোক জেলে থাকে কেন নারকেলডাঙ্গা পুলিশ স্টেশনে আপনার বুথের সভাপতি আল মন্ডল মণ্ডল নগর উখড়ায় সরস্বতী পুজো বন্ধ করে তাকে পুলিশ ঠিকই ছোঁয় না কেন কেন দা সরস্বতী পুজোর জন্য র‍্যাম্প কমব্যাট আইসিওসি এসপি আইপিএস পাহারা দিতে হচ্ছে এ দৃশ্য তো আমরা আগে দেখিনি এমনকি নাস্তিক সিপিএম এর সময় দেখিনি আপনার সময় হচ্ছে কেন আপনি একটা বছর দুর্গাপূজার বিসর্জন বিজয়া দশমীর ডেট পরিবর্তন করেছিলেন কেন আপনি নিজেই অতিরিক্ত ভোট ব্যাংকের জন্য তুষ্টিকরণ করতে গিয়ে আপনি নিজেকেই প্রমাণ করেছেন এই সরকার মুসলিম লীগ মতো আচরণ করছে আপনি জঙ্গিবাদের বলেছেন আমি জঙ্গি এই বয়সে শুনতে হবে শুনতে হয়েছে এই জন্য আপনার বারুইপুরে লালটু শেখ আব্দুল মান্নান বাংলাদেশ থেকে এসে হিন্দু নামে থাকে সতেরোটা ফেক এপিক ধরা পড়ে শুনতে হবে এই জন্য আপনি বাইশশো কিলোমিটার বাংলাদেশ বর্ডার পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটারে বিএসএফ কে আপনি জমি দেননি আপনি বিএসএফ কে বলেন ঝাঁটা ভুটি নিয়ে মারতে যান আপনি সিআইএসএফ সিআরপিএফ এর বিরুদ্ধে বলেন আর্মি সেতুর উপরে যানবাহন বর্ণনা করলে আপনি সারা রাত্রি থাকেন যে আমার রাজ্যে আর্মি ঢুকে গেছে আপনি পুলুয়া আমার পরে যখন অন্ধার ঘুষকে মারা পাকিস্তানে গিয়ে আমাদের বীর এয়ারফোর্সের জওয়ানরা যখন হিট করে আপনি নবান্নর গেটে দাঁড়িয়ে বলেন প্রমাণ কোথায় আপনি নিজেই নিজের জালে জড়িয়েছেন সেই জন্য এই বাংলার হিন্দু জনজাতিরা আপনাকে সমর্থন করে না চুয়ান্ন পার্সেন্ট হিন্দু এক হয়েছে তাই আজকে বিজেপি উনচল্লিশ পার্সেন্ট ভোট দু কোটি তেত্রিশ লক্ষ ভোট পেয়েছে নন্দীগ্রামে পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দু আমাকে ভোট দিয়েছে আর একশো পার্সেন্ট মুসলিম আপনাকে ভোট দিয়েছে আমি আপনাকে হারিয়েছি এক হাজার নশো ছাপান্ন ভোটে এখন নন্দীগ্রামে হিন্দু এক হয়েছে তাই অভিজিৎ গাঙ্গুলি আট হাজার দুশো লিট হয়েছে গোটা বাংলার পঁচাশি পার্সেন্ট হিন্দু এক হবে মহারাষ্ট্রের মতো দিল্লির মতো হরিয়ানার মতো আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারাবো আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারাবো এবং শুধু নন্দীগ্রামে হারা নয় আপনি ভবানীপুরেও হারবেন ভবানীপুরেরও হিন্দুদেরকে আমরা ঐক্যবদ্ধ করে আপনাকে আমরা হারাব আপনি নিশ্চিন্ত থাকুন আপনি বিএসএফ কে জমি না আপনি আর্মিকে অ্যাটাক করেন আপনি সিআরপিএফ বিএসএফ কে অ্যাটাক করেন শেষ যেটা বলে আমি রায় দেখি যাব আমার নেতা মারা গেছেন অ্যাক্সিডেন্টে তার বাড়িতে অনেক রাস্তা সেটা হলো আপনি একশো চুয়াল্লিশ বছর পরে গঙ্গা যমুনা সরস্বতী মাইয়া তার যে আপনি যেখানে ইতিমধ্যে চল্লিশ কোটি হিন্দু পুণ্য স্নান করেছেন আরো কয়েকদিনে শিবরাত্রি পর্যন্ত আরো দশ কোটি হিন্দু যাবে বলে আশা করছে সবাই এই রকম একটা জায়গাকে কি বলেছেন মৃত্যু কুম্ভ আপনি বলেছেন কুম্ভ মেলা ধর্ম করার জন্য নয় টাকা রোজগার করার জন্য করা উচিত ক্ষমার যোগ্য আপনার এই মন্তব্যের খেসারত আপনাকে দিতে হবে মহাকুম্ভের অপমান নেহি সয়ে হিন্দুস্তান মহাকুম্ভের অপমান আপনাকে গণতান্ত্রিকভাবে সংবিধানের মধ্যে আচ্ছা শিখাবে আমি এখান থেকে সমগ্র হিন্দু সমাজকে মহাকুম্ভকে অপমান করার জন্য মমতা ব্যানার্জির কুস পুত্র লিকা যেখানে সুযোগ পাবেন পুড়ান এবং हम ही सनातनी तो आकड़ा मैं मेरा दिल से मैं प्रयागराज का जितना भी संत समाज का आखड़ा है के के नंदगिरी प्रभु आचार्य राम भद्राचार्य जी बागेश्वर धाम शंकराचार्य रामदेव बाबा सबको मैं हाथ जोड़ को विनती करता हूँ ये जो कुंभ का अपमान किया स्वामी विवेकानंद का, का धोरती से इसको मुंह तोड़ जवाब होना चाहिए मुंह तोड़ जवाब होना चाहिए संत समाज को और अखड़ा परिषद को प्रयागराज से आवाज उठाना चाहिए आवाज उठाना चाहिए इस एंटी हिंदू कमेंट और हमारी आस्था के ऊपर चोट देने वाला इस कमेंट के ऊपर अच्छा तरीके से आवाज उठाना चाहिए और आपकी ये बाबे थ्रेट करे যে একটা বিশেষ সম্প্রদায় আপনার বিরুদ্ধে নামলে আপনি সামলাতে পারবেন তো আমি ওনার ভিডিও রেকর্ড দিয়ে এর আগে সেন্ট্রাল আইবি বাংলাদেশের জঙ্গিদের দ্বারা আমি আক্রান্ত হতে পারি এই ইনপুট আপনারা দেখিয়েছেন আমাকে আমার সিআরপিএফ অ্যালার্ট করেছিল ছাব্বিশ থেকে আঠাশা ডিসেম্বর দু আজকে মমতা ব্যানার্জি দার্যত এই ফ্রেড আজকে উনি থ্রেড করেছেন আমি সেন্ট্রাল গভর্নমেন্টের হোম মিনিস্ট্রিতে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলবো যেহেতু আমার প্রোটেকশন কলকাতা হাইকোর্ট দিয়েছে আমি কলকাতা হাইকোর্টে মমতা ব্যানার্জির ক্লিপিং নিয়ে গিয়ে হাইকোর্টের কাছে জানাবো প্লিজ রেস্টুরেন্ট এবং আমার শরীরে আমার জামাই আমার কেশাগ্রতা যদি স্পর্শ পড়ে তার জন্য দায়ী থাকবেন বাংলার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন দ্য ফ্লোর অফ দি অ্যাসেম্বলি ইন ফ্রন্ট অব এভরি বডি ইন ফ্রন্ট অব অল ইলেকট্রনিক্স মিডিয়া সি ডাইরেক্টলি থ্রেট টু দি লিডার অব অপোজিশন উইথ দ্য এক্সট্রিমিস্ট ফোর্স ইট স্পেশালি এ পার্টিকুলার কমিউনিটি ইটস এ ভেরি অ্যালার্মিং শি শুড ক্লারিফাই ইফ এনি আনটোয়ার্ড ইন্সিডেন্ট হ্যাপেন্ড এগেনস্ট মি ফিজিক্যালি অ্যাসল্টেড বাই তুমি দ্য রেসপন্সিবিলিটি গোজ টু পুলিশ মিনিস্টার অফ ওয়েস্ট বেঙ্গল হোম মিনিস্টার অফ ওয়েস্ট বেঙ্গল চিফ মিনিস্টার অফ ওয়েস্ট বেঙ্গল এজ সুপ্রিমো তৃণমূল কংগ্রেস শ্রীমতী মমতা ব্যানার্জি আমি এটা আপনাদেরকে অন রেকর্ড পড়ে গেলাম

উনি বিধানসভায় ভাঙচুর করেননি এবং যেটা যখন কাগজ ছিলে ছিলেন উনি উনি একা ছিলেন এবং তখন বিজেপি সিপিএম কংগ্রেস ওনাকে বলতে দিল আর বিধানসভায় উনি কিন্তু কোনো ভাঙি থেকে হাত দেননি উনি ভালো আশিস ব্যানার্জি খারাপ উনি ভালো বর খারাপ উনি ভালো অর্জুন সিং খারাপ উনি ভালো জ্যোতিপ্রিয় মল্লিক খারাপ উনার উপস্থিতি আমিও তাই মেলেছিলাম আমার উপস্থিতি ছিল কিন্তু ভাংচুলে হাত লাগায়নি আপনি চেষ্টা করলে ভিডিওতে আমাকে পাবেন না শিশির বাবু সৌগত রায় শোভন দেব চ্যাটার্জি আটকা আমি আর সব অভ্যাস নেই আমি দাঁড়িয়েছিলাম আমাদেরকে সাসপেন্ড করা হয়নি একটা ড্যামারেজ কমিটি করেছিল উনত্রিশ হাজার টাকা করে কেটে বেতন ভাতা থেকে তখন অল্প ভাতা ছিল সব মিলিয়ে চল্লিশ হাজার টাকা মতো পাওয়া যেত ওই তার মধ্যে অ্যাসেস করে যত ফার্নিচার ড্যামেজ হয়েছিল তিরিশ জনের উপর দুটো ক্যাটাগরি হয়েছিল যারা যারা ডাইরেক্ট ভেঙেছিলেন তাদেরকে বেশি করেছিলেন দু আর যারা আমরা ভাঙচুরে ছিলাম বা ছবিতে নেই কিন্তু প্রেজেন্ট ছিলাম আমাদেরকে আমার উনত্রিশ হাজার টাকা নিয়েছিল উনি বলছেন মুসলিম লীগের সাহায্য আপনারা নেন সেই সব কি ফাঁস করুন ক্ষমতা থাকলে করুন ক্ষমতা থাকলে করু